Good morning my family, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ একমাত্র দেওরের বিয়ে বলে কথা। তো গায়ে হলুদের দিন সকালবেলায় উঠেই স্নান করে রেডি হয়ে একটা শাড়ি পরে নিয়েছি ইয়েলো কালারের। আর এই যে এখানে বোন রয়েছে, মানে মাসির মেয়ে রয়েছে, তো আমরা একটু ফটো তুলবো, যার জন্য এই কড়াইয়ের দায়িত্বটা একটু নিয়েছি। খুন্তিটা তো নড়াতেই পারছিলাম না দুজনে, তবু একটু ফটো তুলেছি। আর এই যে ছাদে খাওয়া দাওয়া করতে এসেছিলাম, আর তারপরে এবার জল সাজতে বেরোনো হবে। তো এই যে দেখো এখানে এখন ওই যে কি সমস্ত রিচুয়ালস রয়েছে, তো সেগুলোই চলছে। একদিকে জল সাজতে বেরোনোর প্রিপারেশন চলছে, আর একদিকে গায়ে হলুদের তত্ত্ব, মেয়ের বাড়িতে নিয়ে যাওয়ার সেই সমস্ত জিনিসপত্র জোগাড়জান্তি চলছে। তো পুরোটা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো জল সাজতে এসে আমরা একটু আশ্রমের ভেতরে এসেছিলাম। এখানে কিছু ক্যামেরা মানে শ্যুট করছিল আর কি, ছবি টবি ভিডিও সব কিছুই চলছিল। আর এই যে আমরা সবাই ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম, আর কিভাবে মানে হবে ভিডিওটা সেটাই বুঝতে পারছিলাম না, কি করব সেটাই আমরা প্ল্যানিং করছিলাম আর কি। সবাই প্রচুর নাচ গান করেছে। আমার বিয়ে চার বছর হয়ে গেছে, তবু আমি সেইভাবে এখনও মানে শ্বশুরবাড়ির এলাকায় নাচতে পারি না, মানে নাচটা ঠিক আমার আসে না। নাচতে পছন্দ করি ঠিকই, আর নেচেওছি আগেও অনেকবার, কিন্তু এই শ্বশুরবাড়ির এই আন্ডারের মধ্যে আমার ঠিক নাচটা আসে না।
যাই হোক, সব রিচুয়ালস হয়ে গেছে। আর এখন এই যে মানে ঘরের ভেতরে নিয়ে এসে যে সমস্ত রিচুয়ালসগুলো রয়েছে, চাল ভাঙা নাকি সেগুলো হচ্ছে। আর সোজা এখন রাতের ভিডিওতে চলে এসেছি। আমি তো টোটালি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার বাবাকে আমি একটুখানি মেকআপ করে দিয়েছি। লাইফে ফার্স্ট টাইম সুযোগ পেয়েছি বাবার মুখে একটু মেকআপ করে দেওয়ার, সেই সুযোগটা কি ছেড়ে দেবো? সত্যি বলতে এই ভিডিওগুলো আমার কাছে অনেক দামি, বলে বোঝাতে পারবো না। আর আমাকে সাজিয়েছে কেমন লাগছে অবশ্যই বলবে। আর সাথে এই যে মা রয়েছে, আর এই শাড়িটাই আমি বিয়েতে নিয়েছি, সেটা মানে বিয়েতে আমি কি কেনাকাটি করেছি সেটা তো দেখানোই হয়নি, মানে সময়ই পাইনি মোট কথা। আর এই যে বিয়ের গাড়িতে এখন উঠে গেছি, দেওয়ার পাশে রয়েছে আর কুলবর রয়েছে, তো আমরা এখন যাচ্ছি।
ওই ঘন্টটার পাশে যে গলিটা আছে না, একটা গেলি ঘন্টুদের বাড়ি আছে।
আইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শুনলো খবর, এলো গিরি শুনলো খবর, আইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
মেয়ের বাড়ির লোকেশনে তো আমরা পৌঁছে গেছি। আর এখানে সবাই মিলে বাজি ফোটাচ্ছিল, আর মানে জামাই বরণ করার জন্য অনেকটা রাস্তা ওরা এগিয়ে এসেছিল। তো চলো আর বাকি ভিডিওটাও তোমরা দেখতে থাকো।
অফিসে ধরো না।
আর এই জায়গায় আমার কিছু বলার থাকলেও আমি এই ভিডিওর মাধ্যমে বলতে পারবো না, আশা করি সবাই বুঝতে পারছো। মানে যেগুলো আমার কর্তব্য ছিল সেগুলো অন্য কেউ পালন করলে সে জায়গায় আর আমার কোনো কর্তব্য থাকেই না। আর আমার সাজগোজটা কেমন হয়েছে তোমরা জানাবে। আমি নাকি বউয়ের সমতুল্য সেজেছিলাম, যাই হোক শুনেও শান্তি। আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই আমাকে সাজিয়েছে। হ্যাঁ, আমি তো একজন বউই, তা আমাকে বউ বউ সাজিয়েছে, ভালোই তো। আর আমার বিয়ের আশা করি চোদ্দো পনেরো বছর হয়ে যায়নি, আমার বিয়ের মাত্র চার বছর হয়েছে। একটু নিজের মতো করে সেজেছি। অনেকে তো মা মেয়ে একসাথে একই রকমের পোশাক আশাক পরে ফেলে বিয়েতে, তো তাদের থেকে অ্যাটলিস্ট আমার সাজগোজটা অনেক ভদ্রোচিতই ছিল আমি মনে করি। আর এইদিকে এখন ফটোশ্যুট চলছে, মানে মালা বদল হয়ে গেছে, তারপরে ফটোশ্যুট চলছে, এরপরে বাকি বিয়েটুকু হবে আর কি। আর এর মাঝেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর সেই খাওয়া দাওয়ার ভিডিও কিছুই করতে পারিনি, মানে ভিডিও তেমন করতেই পারিনি। যা ভেবেছিলাম, যেভাবে করবো ভেবেছিলাম সেটা কোনোটাই হয়নি। গোটা বিয়েটাই কীভাবে পার হয়ে গেল বুঝতে পারিনি।
কথাতেই আছে, এক চিলতি সিঁদুরে বদলে গেল সারা জীবন। সত্যি তাই, মানে এক ফোঁটা সিঁদুরের ছোঁয়াতেই একটা মেয়ের জীবন কিভাবে পাল্টে যায়। সকালবেলায় উঠেই মেয়েটাকে কিন্তু আমাদের সাথে চলে আসতে হবে। আমিও একটা মেয়ে, আমিও এই দিনগুলো পার করেছি। আমার ভীষণ মনে পড়ছিল আমার বিয়ের মুহূর্তগুলো, মানে ভেতরে প্রচণ্ড আমার নিজেরও কষ্ট হচ্ছিলো, জানি না কেন, মানে আনন্দের জায়গায় আমার কষ্ট হচ্ছিলো যে মেয়েটাকে তার মা বাবা সবাই প্রিয় মানুষদের ছেড়ে চলে যেতে হবে, দিয়ে অপ্রিয় মানুষগুলোকে প্রিয় বানানোর চেষ্টা করতে হবে সারা জীবন, যেটা কিন্তু সারা জীবনেও ম্যাক্সিমাম মেয়ে করে উঠতে পারে না। তো সেখানে গিয়েই ওকে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। আর এই যে যে সমস্ত রিচুয়ালসগুলো রয়েছিল সেগুলোই এখানে দেখা হচ্ছিল, করা হচ্ছিল। রাত্রি তখন মনে হয় প্রায় একটা মতো বাজে। আর সাথে সবাই চলে গেছিলো, মানে খাওয়া দাওয়া করে বরযাত্রীদের যারা এসেছিলো সবাই চলে গেছিলো, শুধু আমি আর আমার বর থেকে গেছিলাম। রাত তখন তিনটে কি চারটে মতো বাজে। মানে আমি শাড়িটা চেঞ্জ করে কেবলমাত্র একটু গা গড়িয়েছিলাম, আর পাশে তো বর ঘুমিয়ে গেছিলো, আর ওদিকে দেওরা দেওরের বউও ছিল, ওরা তো সারা রাত ঘুমাতেই পারেনি, ফটোশ্যুট করেছে অনেকক্ষণ অবধি। আর এই যে সকালবেলায় উঠে গেছি, এখন মেয়ের বাড়ির আরও কিছু রিচুয়ালস রয়েছে, সেগুলো এখন করা হবে এখানে। টোপর, টোপরটা কোথায় আছে? ঠাকুর ঘরে নিয়ে এসো তো। ও টোপরটা তো নিয়েও যেতে হবে নাকি? তো লাগবে।
কান্দে ওরকম কানতে নেই। ও মেয়ে কি করে সব বুঝে বলে দিতে না, এরকম কানতে নাই। আবার তো কোনো কথা তো আয় মনি মুনি কেন বাবু জামাই বউ এই দেখো বুড়ি শোনো শোনো, কানতে নাই, এরকম করে কানতে নাই। তাকাও।
একটা মেয়েকে ছাড়তে গিয়ে তার মায়ের বুকটা মনে হয় যেন ফাঁকাই হয়ে যায়। আগের ক্লিপটাতে হয়তো বুঝতে পেরেছো, মানে আমার ভেতরটা এত কষ্ট হচ্ছিলো ভিডিওটা এডিট করতে গিয়ে, কি বলবো, নিজের মুহূর্তগুলো যেন ভেসে উঠছিল। তো এটা হচ্ছে পরের দিন, মানে যখন বউ ঢুকছে। এই কুলুইতলার বাজারের মন্দিরে আমিও এসেছিলাম বিয়ের পরে, তবে আমাদের বিয়ে সকালে এসেছিল, যেহেতু আমরা স্বজাতিতে ঘটি আর আমার শ্বশুরবাড়িও ঘটি। আর এদিকে হচ্ছে মেয়ের বাড়ির লোক বাঙাল, ওর জন্য ওদের বিয়ে বিকেলেই ঢুকেছে। বাড়ি ঘটি বাড়িতে বিয়ে হলেও বাঙালের নিয়মেই কিন্তু বিয়ে এসেছে। যাই হোক, এখন হচ্ছে এই যে আশ্রমে এসেছি, আশ্রমে এখানে প্রণাম করবে, মানে যা যেখানে যেখানে আমি প্রণাম করেছিলাম সেখানে সেখানে প্রণাম করতে নিয়ে গেছিলাম আর কি। শেষ অবধি যেহেতু আমি আর আমার বর ছিলাম, আর সাথে হচ্ছে মেয়ে দিদা। আর সব থেকে মজাদার ব্যাপার কি জানো তো, আমরা বাড়ির দুই বউই, মানে দুই বউয়ের কমন নাম হচ্ছে পূজা। তো আমিও পূজা, ও পূজা। আর এইখানে হচ্ছে বাড়ির সামনে মানে শাশুড়ি মার কিছু রিচুয়ালস রয়েছে, মুখে মধু লাগিয়ে দেওয়া, যাতে মিষ্টি মিষ্টি কথা বলে সারা জীবন। হ্যাঁ, মানে বউকে মিষ্টি মিষ্টি কথা বলতেই হবে, অন্য কেউ তেতো কথা বললেও সহ্য করে নিতে হবে। এই রিচুয়ালসের জন্য ওই মধুটা লাগিয়ে দিল। আর এইটা হচ্ছে বাড়ির ভেতরে ঢুকে এখন হচ্ছে ওই যে ধান ফেলতে ফেলতে ঘরে নিয়ে যেতে হবে বউকে, সেই সব কিছু চলছে। মানে বিকেল প্রায় গড়িয়ে গেছে, আর আমি কিন্তু কিছুই চেঞ্জ করিনি। আমি পরে মানে বিকেলবেলাতে এসে স্নান করেছি, সারাদিন এক জামা কাপড়েই ছিলাম, কিছু করার ছিল না আমার। আর এইটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে হচ্ছে বিয়ে ঢোকার পরের দিন। এখানে হচ্ছে এই যে কলা গাছটা, মানে যে সমস্ত ছিল ওই যে গাছ পোতা, সেগুলোকে তুলতে হয় বউকেই। মানে আমার সময়ও এই সেম রিচুয়ালসই হয়েছে বাড়িতে। মানে ওই কলা গাছগুলো তুলে এখানে বালিতে দেখতে হয়, চারটে মানে চারটে কলা গাছের নিচে বালিতে চার রকমের জিনিস থাকে, সেগুলোকে তুলে দিতে হয় আর কি। তো যাই হোক, সেটাই আমি বলে বলে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে রান্নাবান্না দুপুরে চলছে। আর পুরো ব্লগটা এই ছোট্ট মধ্যেই শেয়ার করে দিলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। মানে বিয়ের ভিডিও এখানেই ক্লোজ বলতে পারো। টাটা।